আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা আলোচনা করব দর্শক আয়ন নিয়ে। এই দর্শক আয়নে আমি দেখতেছি অনেকেরই প্রবলেম, কারণ অনেকেই আমার WhatsApp গ্রুপে WhatsApp ডিরেক্ট মেসেজ করে বলতেছে দর্শক আয়ন বুঝে না, বা একটা এমসিকিউ দিয়ে বলতেছে ভাই এটার দর্শক আয়ন এটা না হয় এটা কেন হলো, মানে তারা অনেক কনফিউজড। তো আজকে যারা কনফিউজড আছো বা দর্শক আয়নটা বুঝো না তাদের জন্য এই লেকচার। তো চলো শুরু করা যায়। তো দর্শক আয়ন আমরা পড়বো সাধারণত চারটা পয়েন্টের মাধ্যমে, মানে আমি যে চারটা পয়েন্ট বলবো এই চারটা পয়েন্ট তুমি যদি বুঝো তাহলে দর্শক আয়ন যে কোনো বিক্রিয়ার তুমি বের করতে পারবে। তো প্রথম কথা, দর্শক আয়নের জারণ সংখ্যা। আমরা সবাই জারণ মান বের করতে তো পারি, আর যদি না পারো তাহলে আই বাটনে দেওয়া লিঙ্কে বা আমাদের চ্যাপ্টার সেভেনের Playlist এ যে তুমি জারণ সংখ্যা বের করা শিখে নিও। তো দর্শক আয়নের জারণ সংখ্যা বিক্রিয়ক ও উৎপাদে একই থাকে, মানে বিক্রিয়কে যদি তার জারণ মান বা জারণ সংখ্যা প্লাস টু হয় উৎপাদেও প্লাস টু হবে, যদি বিক্রিয়কে মাইনাস ওয়ান হয় উৎপাদেও মাইনাস ওয়ানই থাকবে, যদি বিক্রিয়কে প্লাস থ্রি হয় উৎপাদেও প্লাস থ্রি থাকবে, মানে বিক্রিয়ক আর উৎপাদে তার জারণ সংখ্যাটা সেম থাকবে। দ্বিতীয় কথা, দর্শক আয়নের ভৌত অবস্থা। ভৌত অবস্থা তো বুঝি, গ্যাস, লিকুইড, সলিড, অ্যাকুয়াস, এগুলো তো বুঝি, তাই না? তো দর্শক আয়নের ভৌত অবস্থা বিক্রিয়ক ও উৎপাদে এটা একই থাকে, মানে বিক্রিয়কে যদি তার ভৌত অবস্থা অ্যাকুয়াস থাকে উৎপাদে তার ভৌত অবস্থা অ্যাকুয়াসে থাকবে। বুঝতে পারছো? অ্যাকুয়াস বাদে অন্য কিছু সেটা হবে না, মানে সেম সেম থাকবে। থার্ড কথা, দর্শক আয়ন সাধারণত আয়নিক যৌগে পাওয়া যায়, কারণ আয়নিক যৌগগুলো আয়নিত হতে পারে। এই কথাটা বুঝিও। আমাদের দর্শক কি একটা আয়ন না? দর্শক কিন্তু যৌগ না, তাই না? আর আয়ন হতে পারে কে? আয়ন কিন্তু আমরা পাই হচ্ছে আয়নিক যৌগ থেকে, তাই না? এই আয়নিক যৌগগুলো আয়নিত হতে পারে, তাই আমরা ম্যাক্সিমাম টাইমে, ইনফ্যাক্ট আমরা সব সময় আয়নিক যৌগ থেকেই কিন্তু দর্শক আয়ন পেয়ে থাকি, কারণ আয়নিক যৌগগুলো আয়ন আকারে থাকে, তাই না? এটা তো আমরা বুঝি আশা করি। ফোর্থ কথা, দর্শক আয়ন এমন যৌগ থাকে যেটার ভৌত অবস্থা জলীয়। এই জলীয় অবস্থা যারা বুঝো না তাদেরকে একটু রিক্যাপ করবো আবারও, তবে জাস্ট মাথায় রাখবা যে দর্শক আয়ন এমন যৌগ থাকে যেটার ভৌত অবস্থা জলীয় বা অ্যাকুয়াস, কারণ সেখানে আয়নিক যৌগগুলো আয়নিত আকারে থাকতে পারে। মাথায় রাখবা যে কোনো যৌগ, আয়নিক যৌগ যে কোনো যদি অ্যাকুয়াস হয় তার ভৌত অবস্থা বা জলীয় দ্রবণ, সেখানে সে কিন্তু যৌগ আকারে থাকে না, মানে N A C L যে লিখছি না অ্যাকুয়াস, এটা কিন্তু N A C L না, অ্যাকচুয়ালি এটা দ্বারা বোঝায় যে এখানে দুইটা আয়ন আছে, একটা হচ্ছে সোডিয়াম প্লাস, একটা হচ্ছে ক্লোরিন মাইনাস। সো অ্যাকচুয়ালি আছে এটা, বাট আমরা বোঝার সুবিধার্থে লিখি হচ্ছে N A C L aqueous, মানে যে কোনো অ্যাকুয়াস সলিউশনে ওই যৌগটা আয়নিত আকারে থাকে, মানে এই আকারে থাকে যে সোডিয়াম প্লাস ক্লোরিন মাইনাস, বা যে কোনো আরেকটা যৌগ ধরো সিলভার নাইট্রেট, এখানেও যদি আমি অ্যাকুয়াস সলিউশন বিবেচনা করি তাহলে এইভাবে কিন্তু থাকে না, এইভাবে কিন্তু সে দ্রবণে থাকে না, সে দ্রবণে থাকে হচ্ছে আয়নিত অবস্থা, অর্থাৎ সিলভার প্লাস নাইট্রেট মাইনাস। কথাটা বুঝছো যে আমরা কেন দর্শক আয়ন অ্যাকুয়াস সলিউশনে পাই বা জলীয় দ্রবণে পাই। তার মানে এই চারটা কথা তোমাকে মাথায় রাখতে হবে যে দর্শক আয়নের জারণ সংখ্যা বিক্রিয়ক এবং উৎপাদে সেম থাকে, দর্শক আয়নের ভৌত অবস্থা বিক্রিয়ক ও উৎপাদে সেম থাকে, দর্শক আয়ন সাধারণত আয়নিক যৌগে পাওয়া যায় এবং দর্শক আয়ন এমন যৌগ থাকে যার ভৌত অবস্থা কি জলীয়, মানে আমরা দর্শক আয়ন পাবোই হচ্ছে অ্যাকুয়াস সলিউশনে, বুঝছো? জলীয় দ্রবণই আমরা জলীয় দ্রবণই আমরা কি পাবো? দর্শক আয়ন পাবো। এ বাদে খুব কম চান্স আছে যে তুমি দর্শক আয়ন পাবা। তো বুঝছি, থিওরিটা বুঝছি, চারটা স্টেপ বুঝছি বা চারটা পয়েন্ট বুঝছি। এবার আমরা প্র্যাকটিস করি। ধরো আমাকে এই একটা বিক্রিয়া দেওয়া আছে, জিঙ্ক প্লাস কপার সালফেট, এখান থেকে উৎপন্ন হয়েছে জিঙ্ক সালফেট প্লাস কপার, একটা প্রতিস্থাপন বিক্রিয়া। এইখান থেকে আমাকে দর্শক আয়নটা খুঁজে বের করতে হবে। তো সর্বপ্রথম কাজ কি? সর্বপ্রথম কাজ হচ্ছে এদের জারণ মান বের করা, সবগুলা মৌলের জারণ মান বের করা। জিঙ্কের জারণ মান কত? শূন্য, তাই না? কারণ সে একটা মুক্ত মৌল, কারোর সাথে যুক্ত নেই বা জিঙ্কের কোনো চার্জ নেই, সেহেতু তার জারণ মান শূন্য। কপার সালফেট, সালফেটের জারণ মান আমরা সবসময় জানি মাইনাস টু, তাহলে কপারের জারণ মান কত হবে? Plus two. এখানে জিঙ্ক সালফেট, সালফেটের জারণ মান মাইনাস টু, তাহলে জিঙ্কের জারণ মান প্লাস টু। জারণ মান আমি আর শিখাচ্ছি না, কারণ এটা তো অলরেডি আমরা ডিসকাস করছি। তো কপার শূন্য, তাই না? এখন দেখো তো কার কার জারণ মান বা কার জারণ মান চেঞ্জ হয়নি বিক্রিয়কের উৎপাদে। এগুলো তো হচ্ছে বিক্রিয়ক, তাই না? এটা হচ্ছে বিক্রিয়ক আর এটা হচ্ছে আমাদের উৎপাদ। সো এইখানে দেখো এই যে সালফেট বান্দা আছে, এর কিন্তু জারণ মান এইখানেও মাইনাস টু, এখানেও মাইনাস টু, তাই না? ওকে, জারণ মান সেম, একটা শর্ত মিলছে। সেকেন্ড শর্ত কি ছিল? যে ভৌত অবস্থা একই থাকবে। দেখো ভৌত অবস্থা একই না, অ্যাকুয়াস অ্যাকুয়াস। এবং দর্শক আয়ন সাধারণত পাওয়া যায় কিসে? আয়নিক যৌগ। এটা একটা আয়নিক যৌগ না? কপার সালফেট কিভাবে তৈরি হয়েছে? কপার টু প্লাস আর সালফেট টু মাইনাস, তাই না? এইভাবে কি হয়েছে? আয়নিক যৌগটা তৈরি হয়েছে। ওকে, থার্ড ফোর্থ কথা, সরি ফোর্থ কথা যে ভৌত অবস্থা কি হইতে পারে? অ্যাকুয়াস হইতে হবে, তাই না? সো এদের ভৌত অবস্থা কি অ্যাকুয়াস না? অ্যাকুয়াস মানে কি সে এই যে আয়ন আকারে আছে সেই যৌগটাতে, তাই না? তার মানে আমাদের যেহেতু চারটা শর্তই ফুলফিল করলো, তার মানে দর্শক আয়ন কি হবে? Sulphate, S O four two minus, এটা একটা আয়ন, সালফেট আয়ন এখানে কি দর্শক আয়ন। কথাটা বুঝছি? ইজি। এটা যদি না বুঝো নেক্সট, এইটা দেখো ক্যালসিয়াম প্লাস হাইড্রোজেন নাইট্রেট বা নাইট্রিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে কি উৎপন্ন করছে? ক্যালসিয়াম নাইট্রেট আর হচ্ছে হাইড্রোজেন গ্যাস। এখানে আমার কি করতে হবে? শুরুতে আমাদের জারণ মান বের করি, ক্যালসিয়াম শূন্য আর নাইট্রেটের জারণ মান মাইনাস ওয়ান, তাহলে হাইড্রোজেন প্লাস ওয়ান, এখানে nitrate minus one, calcium plus two হবে আর হাইড্রোজেন শূন্য। তাহলে দেখো তো এখানে শুধু নাইট্রেটের জারণ মান কি হয়েছে?
সেম আছে, তাই না? চেঞ্জ হয় নাই। এবং তার জলীয় দ্রবণ কি অ্যাকুয়াস, তাই না? এবং অ্যাকুয়াসকে চেঞ্জ হয়েছে, মানে এখানে যে ভৌত অবস্থা আর এখানে যে ভৌত অবস্থা সেম না, এবং সে অ্যাকুয়াস দুই ক্ষেত্রেই, তার মানে এটা কি চারটা শর্তই ফুলফিল করে, তার মানে কি dorshok ion nitrate N O three minus. এবার আসো সবচেয়ে কনফিউজিং অ্যান্ড সবচেয়ে ইম্পর্টেন্ট, এইটা ধরে নাও তোমাদের পরীক্ষায় আসবেই যদি দর্শক আয়ন থেকে প্রশ্ন করে এবং একটু যদি টাফ করতে চায় এই কোশ্চেনটা দিবে। তো প্রথমে কাজ করতে হবে কি, জারণ মান বের করতেছিস প্রথমে, তাই না? তো chlorine minus one, sodium plus one, chlorine minus one, silver plus one, nitrate minus one, sodium plus one. এবার দেখো ভাইয়া, এই সিলভার সিলভার এটা চেঞ্জ হয়েছে? হয় নাই। নাইট্রেটের জারণ মান চেঞ্জ হয়েছে? হয় নাই। ক্লোরিনের জারণ মান চেঞ্জ হয়েছে? হয় নাই। সোডিয়ামের জারণ মান চেঞ্জ হয়েছে? হয় নাই। তাহলে সবাই কি দর্শক আয়ন হবে? অবশ্যই না। সবাই দর্শক আয়ন কিভাবে হবে? এইখানে দেখো দর্শক আয়ন কে কে হবে না। এইখানে দেখো তো এই যে সিলভার নাইট্রেট যৌগে এইটা জলীয় দ্রবণ ছিল, এবং এইখানে সিলভার ক্লোরাইডে সিলভার কি হয়ে গেছে? সলিড হয়ে গেছে, মানে সিলভার অটোমেটিক্যালি দর্শক আয়ন হওয়া থেকে বাদ, কারণ এইখানে তার যে ভৌত অবস্থা এইখানে তার ভৌত অবস্থা ডিফারেন্ট, তো বাদ। সেকেন্ড কথা, সোডিয়াম এইখানে ছিল অ্যাকুয়াস আর সোডিয়াম এইখানে অ্যাকুয়াস, তাই না? তো সোডিয়াম আমাদের রেসে আছে, তাই না? সোডিয়াম আমাদের রেসে আছে। ক্লোরিন এইখানে অ্যাকুয়াস, ক্লোরিন এইখানে সলিড, তার মানে কি ক্লোরিনও বাদ গেল, ক্লোরিনও বাদ গেল, কারণ কি তার ভৌত অবস্থা চেঞ্জ হয়ে গেছে। থাকে কি নাইট্রেট, নাইট্রেট এখানে অ্যাকুয়াস, নাইট্রেট এখানে অ্যাকুয়াস, তাই না? অ্যাকুয়াস, তার মানে কি নাইট্রেটও আমার কি চারটা শর্তে ফুলফিল করতেছে, তাই না? চারটা শর্ত ফুলফিল করতেছে, যে জারণ মানও চেঞ্জ হয় নাই, তার ভৌত অবস্থা একই আছে, সে একটা আয়নিক যৌগ এবং সে আয়নিত আছে, মানে তার যে ভৌত অবস্থা সেটা কি অ্যাকুয়াস। অর্থাৎ এখানে দর্শক আয়ন কি হবে? সোডিয়াম প্লাস আর হচ্ছে নাইট্রেট মাইনাস, তাই না? দর্শক আয়ন বুঝছি এই যৌগটার ক্ষেত্রে কি হয়েছে? ওকে, এবার আসো আমাদের নেক্সট, যেটা হচ্ছে সোডিয়াম সালফেট যুক্ত হয়েছে বেরিয়াম ক্লোরাইডের সাথে এবং উৎপন্ন করছে সোডিয়াম ক্লোরাইড বেরিয়াম সালফেট। তো এখানে আগে জারণ মান বের করো, এটা হচ্ছে প্লাস ওয়ান, এটা মাইনাস টু, এটা প্লাস টু, এটা মাইনাস ওয়ান, এটা plus one minus one, plus two minus two. Okay, তো এবার দেখো এইখানেও সবার জারণ মান একই আছে, বাট আমাকে বের করতে হবে কার কার ভৌত অবস্থা চেঞ্জ হয়ে গেছে এবং কে কে দর্শক আয়ন হইতে পারে না আসলে। তো সোডিয়ামকে চেক করি আগে, সোডিয়াম কি এখানে অ্যাকুয়াস, এইখানে সোডিয়াম অ্যাকুয়াস, সোডিয়াম অ্যাকুয়াস, তার মানে কি সে কি হইতে পারে? দর্শক আয়ন হইতে পারে, কারণ তার জারণ সংখ্যা সেম, ভৌত অবস্থাও সেম, এবং সে একটা আয়নিক যৌগও আছে এবং অ্যাকুয়াসও আছে। ওকে, এবার আসো sulphate, S O four two minus, এইখানে অ্যাকুয়াস, এইখানেও সে হচ্ছে কি হয়েছে? সলিড হয়ে গেছে, তাই না? এইখানে সে কি হয়ে গেছে? সলিড হয়ে গেছে, তার মানে সালফেট হবে না। Barium plus two aqueous, barium plus two solid, তার মানে বেরিয়ামও হবে না, কারণ তার ভৌত অবস্থা চেঞ্জ হয়ে গেছে। ওকে, তারপর কি আছে? ক্লোরিন, এইখানে অ্যাকুয়াস, এইখানেও অ্যাকুয়াস, তাই না? তার মানে ক্লোরিনও হবে আর কি, সরি সিএল, সিএল কি ছিল? মাইনাস। ওকে, সো ক্লোরিনও হবে, তার মানে এখানে দর্শক আয়ন পাচ্ছি সোডিয়াম প্লাস আর হচ্ছে ক্লোরিন মাইনাস। বুঝছি দর্শক আয়ন আমরা কিভাবে বের করি। Okay, next F E C L two plus C L two F E C L three, F E plus two chlorine minus one, এখানে শূন্য, এইখানে F E plus three chlorine minus one. এইখানে একটা ক্যাচ আছে ভাই, এইখানে দেখো তো এইখানে কয়টা ক্লোরিন আছে? চারটা ক্লোরিন মাইনাস ওয়ান আকারে আছে, এইখানে দুইটা ক্লোরিন আছে, শূন্য তার জারণ মান, আর এখানে ক্লোরিন আছে কয়টা? ছয়টা ক্লোরিন আছে, মাইনাস ওয়ান। মানে এইখানে যে দুইটা ক্লোরিন ছিল এই দুইটা ক্লোরিনের কিন্তু শুধু জারণ মানে চেঞ্জ হইছে। এইখানে যে চারটা ক্লোরিন ছিল এখানেও মাইনাস ওয়ান, এখানেও মাইনাস ওয়ান, তাই না? এই ছয়টা ক্লোরিনের মধ্যেই তো এই দুইটা আছে, এই চারটা আছে না, তার মধ্যে চারটা chlorine minus one minus one আকারেই কিন্তু ছিল, আর জাস্ট এই দুইটা ক্লোরিনের কিন্তু এখানে শূন্য থেকে মাইনাস ওয়ান হয়েছে। তার মানে এই যে চারটা ক্লোরিন ছিল এর জারণ মানে কিন্তু কোনো চেঞ্জ হয় নাই। ওকে, কথা বুঝছি। এবার দেখো এই যে চারটা ক্লোরিন এখানে ছিল এর জলীয় অবস্থা কি? অ্যাকুয়াস, আর এইখানে চারটা ক্লোরিনের জলীয় অবস্থা অ্যাকুয়াস, মানে ভৌত অবস্থা সেম, জারণ মান সেম থাকছে, ভৌত অবস্থা সেম থাকছে, একটা আয়নিক যৌগ এবং এটার কি মানে আয়নিত আকারে আছে না, তার মানে কি আমাদের দর্শক আয়ন কি এখানে ক্লোরিন, এবং কয়টা ক্লোরিন? চারটা ক্লোরিন কিন্তু দর্শক আয়ন। তুমি যদি ভালো হয় যে এই চার মেনশন করে দাও, বা এখানে দর্শক আয়ন ক্লোরিন মাইনাস লিখলেও হয়। এরপর C H four plus oxygen carbon dioxide H two O, এইটাতে কোনো দর্শক আয়ন নেই। কিভাবে বুঝলাম? দেখো সবগুলাই গ্যাস, সবগুলাই গ্যাস, এবং গ্যাসীয় অবস্থায় কেউ কি আয়নিত হয়? কেউ কিন্তু আয়নিত হয় না, গ্যাস তো গ্যাসই, গ্যাস উড়ে গেছে, তাই না? ওখানে কোনো আয়ন নাই, তার মানে এখানে দর্শক আয়ন নাই। সো এই যে এতগুলো আমরা দেখলাম, এতগুলো না বেসিক্যালি দুই চার ছয়টা দেখলাম, তাই না? এই ছয়টা যে দেখলাম, এই ছয়টা তুমি যদি বুঝে থাকো তাহলে দর্শক আয়ন নিয়ে আর কোনো প্যারা হওয়ার কথা না, ঠিক আছে? So that's it.